আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়াল এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব 2025 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণী গণিত বইয়ের প্রথম অধ্যায় নিয়ে মূলত আলোচনা করব। আর তোমরা যদি এই গণিত বইয়ের ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে পেতে চাই, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো চলো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে প্রথম অধ্যায়। সে প্রথম অধ্যায় আমাদের কি রয়েছে, মূলত হচ্ছে মূলদ অমূলদ সংখ্যা রয়েছে। তো চলো আমরা এই মূলদ অমূলদ সংখ্যা কি এই বিষয়ে যে তোমাদের অনুশীলনী 1.1 রয়েছে সে 1.1 নিয়ে আলোচনা করব। আমরা যদি অনুশীলনী 1.1 যদি এখানে দেখি, আমাদের 1 নম্বরে কি রয়েছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল কি করো নির্ণয় করো। তাহলে এখানে মৌলিক গুণনীয়ক কোনগুলো, অর্থাৎ যে সকল সংখ্যাকে তুমি হচ্ছে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলোকে আমরা কি বলবো মৌলিক গুণনীয়ক। যেমন আমাদের মৌলিক গুণনীয়ক কি কি, 2, তারপরে 3, 5, 7, 11, 13 ইত্যাদি। এইরকম এই সংখ্যাগুলোকে তুমি 2 অর্থাৎ ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো কি পাবা না, অন্য কোনো গুণনীয়ক পাবা না। যেমন তুমি এককে ভাগ করতে পারবে 1 দ্বারা আর হচ্ছে 2 দ্বারা। একইভাবে তুমি 3কে ভাগ করতে পারবা মূলত হচ্ছে 1 দ্বারা আর কত দ্বারা, 3 দ্বারা। অর্থাৎ এইরকম যে সকল সংখ্যাকে তুমি হচ্ছে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা কি যায় না, ভাগ করা যায় না, সেগুলোকে আমরা মৌলিক গুণনীয়ক বলবো। এই মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে। অর্থাৎ দেখো এখানে আমাদের হচ্ছে প্রথম ক নম্বরে কি রয়েছে যে 169 এর কি বর্গমূল নির্ণয় করো। যে চলো আমরা এর উত্তরটা দেখে নিই যে কিভাবে আমরা আসলে এর উত্তরটা করব। তাহলে আমরা দেখো এখানে সমাধানে কি বলা হচ্ছে যে 169 এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 13 গুণন 13। আসলে এটা কিভাবে আসলো, আমরা কি দেখলাম যে আসলে মৌলিক গুণনীয়ক কোনগুলো, যেমন হচ্ছে 2, 3, তারপরে 5, 7, 11, তারপরে হচ্ছে 13। অর্থাৎ এরকম করে তোমার এগুলো হচ্ছে আসতেই থাকবে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের 13, এরকম করে আসতে থাকবে। অর্থাৎ আমরা যদি এইবার কি করি, এই 2 দ্বারা যদি হচ্ছে 169কে ভাগ করি, দেখো তো আমাদের হচ্ছে পূর্ণ সংখ্যা আসে কিনা। আমরা কি করব, 169 ভাগ কত হচ্ছে আমার 2, তার মানে কত আসতেছে দেখো যে 84.5 আসছে। তার মানে কি পূর্ণ সংখ্যা আসতেছে না, তার মানে কি আমরা 2 দ্বারা দিতে পারবো না। ঠিক একইভাবে তুমি যদি হচ্ছে কত দ্বারা দাও, 3 দ্বারা যদি দাও, একইভাবে 169 ভাগ হচ্ছে কত 3, দেখো তারপরও আমাদের পূর্ণ সংখ্যা আসতেছে না, তার মানে আমরা 3ও নিতে পারবো না। ঠিক একইভাবে তোমার 5 দ্বারাও যাবে না, 7 দ্বারাও যাবে না, 11 দ্বারাও যাবে না। দেখি আমরা 13 দ্বারা আসলে যায় কিনা। তাহলে আমরা এবার 13 দ্বারা ভাগ করব, যে 169 ভাগ হচ্ছে কত আমার 13। দেখো কত আসতেছে, 13 আসতেছে। তার মানে আসলে এই 13 দ্বারা কি যায়, ভাগ যায়। অর্থাৎ তুমি কি করতে পারবা, 169কে তুমি যদি হচ্ছে 13 দ্বারা যদি কি করো ভাগ করো, তার মানে তুমি কত পাবা, 13 পাবা। তাহলে আমরা কি পাবো, এই যে দেখো যেহেতু আমরা 13 একটা মৌলিক গুণনীয়ক, আবার এই 13 আবার মৌলিক গুণনীয়ক, এই কারণে আমরা কি লিখলাম যে 13 গুণন 13। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে 169 ইকুয়াল আমরা লিখতে পারি 13 গুণন 13, কারণ 13 গুণন 13 করলেই আমার হচ্ছে কত আসবে, 169 আসবে। তাহলে এখানে জোড়া করে আকারে লিখলে কেমন হবে যে 13 গুণন 13, অর্থাৎ আমরা তাহলে এবার বর্গমূল কিভাবে করব, তাহলে এই বর্গমূল মানে হচ্ছে কি, এই 169-এর বর্গমূল মানে হচ্ছে যে এরকম একটা রুট চিহ্ন দেবো, তার মানে কি এই রুট চিহ্ন দিলেই আমার কি আসবে, 13 আসবে। এটা কিভাবে আসলো, যেহেতু এখানে আমার কয়টা 13 আছে, দুইটা 13 আছে, তার মানে কি এই যে 13 তার উপর কি স্কোয়ার, আর এই যে রুট মানে কি, এই রুট মানে স্কোয়ার, তার মানে এই যে স্কোয়ার আর রুট কাটা গেলে আমার কি থাকবে এখানে মূলত 13 থাকবে। তাহলে আমরা খুব সহজে আমরা কি বুঝতে পারলাম যে আসলে 169-এর এই বর্গমূল কত হবে, আমার 13 হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি 2 নম্বরটা দেখি, এখানে কত দেওয়া আছে যে 529 দেওয়া আছে। যে চলো আমরা এটার সমাধানটা একটু দেখে ফেলি, খ নম্বর। তাহলে এবার 500 দেখো কত 29, এর মৌলিক গুণনীয়ক সমূহগুলো কি কি, অর্থাৎ আবারও যদি আমরা মৌলিক গুণনীয়কগুলো লিখি কি কি ছিল আমার হচ্ছে 2 3 5 7 7, তারপরে হচ্ছে কত 11 13, তারপরে কত 17 19, তারপরে মূলত হচ্ছে 23। এবার তুমি যদি এই যে এই সংখ্যাগুলো দ্বারা কি করো, এই 529কে যদি ভাগ করো দেখবে যে পূর্ণ সংখ্যা আসবে না, তার মানে আমরা এগুলো নিতে পারবো না। কিন্তু 23 দ্বারা ভাগ করলে অবশ্যই পূর্ণ সংখ্যা আসবে। অর্থাৎ তুমি 529কে যদি তুমি হচ্ছে 23 দ্বারা যদি কি করো ভাগ করো, তার মানে তুমি এখানে কত পাবা, 23 পাবা। তাহলে এখানে দেখো আমরা কত পাচ্ছি, 529কে আমরা লিখতে পারি 23 গুণন কত 23। তাহলে জোড়া আকারে লিখলেও তুমি এই যে গুণ আকারে লিখতে পারবো, তার মানে কি এর বর্গমূল 23। তাহলে এটা কিভাবে আসলো, অর্থাৎ দেখো এই যে আমাদের বিষয়টা এরকম, তার মানে 529 আমরা একে কি লিখতে পারবো, যেহেতু আমার হচ্ছে 23 23 গুণ আকার আছে, তার মানে কি হচ্ছে 23 এর উপর কি দিতে পারবো, স্কোয়ার দিতে পারবো, তার মানে কি স্কোয়ার আর রুট কাটা গেলে আমার কত আসবে, 23 আসবে, তার মানে উত্তর হবে আমার হচ্ছে 23। তাহলে আমরা 529-এর বর্গমূল কত পাইলাম, 23 পাইলাম। ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে পরের গ নম্বরটা দেখি কত, আমাদের হচ্ছে 1521, এর বর্গমূল আমাকে নির্ণয় করতে হবে কার সাহায্যে, এই যে মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো চলো আমরা গ নম্বরের সমাধানটা একটু দেখে ফেলি। তাহলে এখানে আমরা যদি এইবার আসি, দেখো এখানে আমাদের হচ্ছে এই যে 1521-এর মৌলিক গুণনীয়কগুলো অর্থাৎ 3 গুণন 3 গুণন 13 গুণন 13, অর্থাৎ এগুলো তুমি কিভাবে বের করবা। তাহলে এবার দেখো এবার হচ্ছে 1500 কত 21, একে আমরা হচ্ছে প্রথমত ভাগ করবো হচ্ছে কত 3 দ্বারা, তার মানে কি 1521কে তুমি যদি হচ্ছে কত দ্বারা ভাগ করো 3 দ্বারা, তাহলে কত আসবে 1521 ভাগ হচ্ছে কত 3, তার মানে কত আসবে 507 আসবে, তার মানে এখানে কত আসবে 507। ঠিক একইভাবে তুমি যদি 507কে আবার যদি 3 দ্বারা ভাগ করো, একে তুমি আবার 3 দ্বারা ভাগ করলে কত পাবা তুমি হচ্ছে 169, 169। এই 169কে কত দ্বারা যায় 13 দ্বারা যায়, তার মানে কি 13 দ্বারা দিলে 13 গুণন 13, তার মানে আমরা কত 3 গুণন 3 গুণন 13 গুণন 13, অর্থাৎ এইভাবে করলেই তুমি কি পাবা 1521 পাবা। তার মানে কি আমরা তাহলে কি বলতে পারতেছি যে 1521 ইকুয়াল লিখতে পারি 3 গুণন 3 আর হচ্ছে 13 গুণন 13। আমরা যদি এবার জোড়া আকারে লিখি তার মানে আমরা কি লিখতে পারবো যে 3 গুণন 3কে এক জায়গায় লিখলাম জোড়া করে, আবার হচ্ছে 13 গুণন 13কে জোড়া করে এক জায়গায় লিখলাম। তাহলে এইবার আমরা এইটাকে তাহলে কিভাবে এবার বর্গমূল নির্ণয় করতে পারি, দেখো আবারও তাহলে আমাদের বিষয়টা কেমন যে বর্গমূল আমাদের কত ছিল 1521, তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি দেখো তো আমাদের হচ্ছে 3 কয়টা আছে দুইটা, তার মানে কি 3-এর উপর আমরা কি দিতে পারি স্কোয়ার দিতে পারি গুণন, আবার এখানে 13 আছে তার মানে 13-এর উপর স্কোয়ার দিতে পারি। দেখো এই যে এই স্কোয়ারটা থাকার কারণে আমার বর্গমূল আর স্কোয়ার কেটে যাবে, তার মানে এখানে কি থাকবে যে 3 গুণন কত আসবে 13। তাহলে এটা করলে মূলত হচ্ছে 3 13 কত হয় 39। দেখো এই যে করলে তোমার কত আসবে 39 উত্তর আসবে। তার মানে কি 1521-এর বর্গমূল কত হবে আমার 39। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার গ নম্বরে আমাদের কি কি বলতেছে দেখো তো, সরি গ না, এবার হচ্ছে ঘ নম্বরে যেখানে আছে 11025, তাহলে এর এবার কি করতে হবে আমাকে বর্গমূল নির্ণয় করতে হবে, কার সাহায্যে এই মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো চলো আমরা এবার এই 11025-এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করি। তাহলে এই সমাধানটা আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, তাহলে এখানে আমরা একইভাবে আবারও কি করব, এগুলোকে ভাঙ্গাবো কিভাবে মৌলিক সংখ্যা, যেমন এই যে কত আছে এখানে আমাদের হচ্ছে 11000, তাহলে 11025, একে প্রথমে কত দ্বারা ভাগ করব এই 3 দ্বারা। তুমি যদি 11025কে 3 দ্বারা ভাগ করো তার মানে কত আসবে 3675, তার মানে 3 দ্বারা ভাগ করলে 3675। আবার তুমি যদি একে যদি 3 দ্বারা যদি ভাগ করো তাহলে কত আসবে তাহলে 1225, এবার আসবে 1225। এবার তুমি যদি 5 দ্বারা ভাগ করো একে, তাহলে 5 দ্বারা ভাগ করলে আসবে হচ্ছে 245, 45। আবার যদি একে তুমি 5 দ্বারা ভাগ করো তাহলে কত আসবে? তার মানে 49। তাহলে এবার কত আসবে? 49। এবার 7 দ্বারা করলে 7 7 কত হবে? 49। তার মানে দেখো আমরা 3 3 পাইছি দুটা, 5 5 পাইছি দুটা, আবার 7 7 পাইছি কত? দুটা। তার মানে এখানে আমরা সবগুলোকে যদি তুমি গুণ করো আবার কত পাবে? 11,025 পাবা। তাহলে এবার তুমি এই 11,025কে আমরা এই এরকম গুণ আকারে লিখতে পারি। এবার জোড়া আকারে যদি আমরা লিখি তাহলে কি হবে? যে 3 গুণন 3, 5 গুণন 5 আর 7 গুণন 7। তাহলে এবার আমরা অতএব দিয়ে কি লিখতে পারি যে 11,025-এর বর্গমূল, তার মানে রুট হবে। তাহলে এটা কিভাবে আসলো? আবারও দেখো যে এই যে রুট ওভার আমাদের হচ্ছে কত? 11,025। তার মানে এটাকে আমরা কিভাবে লিখতে পারি বলতো? তার মানে এই যে দেখো 3 গুণন 3 মানে কি হচ্ছে 3-এর উপর স্কোয়ার, যেহেতু দুটো আছে। আবার 5 গুণন 5 মানে হচ্ছে 5-এর উপর স্কোয়ার, আবার 7 গুণন 7 মানে হচ্ছে কি 7-এর উপর স্কোয়ার। দেখো এই যে স্কোয়ার আর রুট যদি আমার কেটে যায় বা বর্গমূল কেটে যায়, তার মানে আমার কি থাকবে যে 3 গুণন 5 গুণন কত 7, অর্থাৎ এই যে 3 গুণন 5 গুণন 7 করলে কত আসবে আমার হচ্ছে 105। তার মানে তুমি যদি এই যে 11,025-এর উপর বর্গমূল করো তুমি কত পাবা? 105 পাবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তোমরা আসলে এগুলো ক্যালকুলেটরের সাহায্য করতে পারবা, যে বর্গমূল নির্ণয় করতে পারবা। দেখো কিভাবে, যে এই যে আমরা প্রথমত কি দিব বর্গমূল, তাহলে এখানে বর্গমূল চিহ্ন কোথায়? তার মানে তোমরা এইভাবে ক্যালকুলেটরের সাহায্য করতে পারবা। এখানে তো বর্গমূলের সংখ্যা নাই, তার মানে তোমরা যদি ক্যালকুলেটরে যদি চাপো তাহলে বর্গমূল দিয়ে তুমি যদি হচ্ছে কত দাও, এই যে 11,025 দাও, তার মানে কত আসবে তোমার 105 আসবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে অর্থাৎ 2 নম্বর নিয়ে আলোচনা করবো, অর্থাৎ ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, অর্থাৎ ভাগের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হবে এই নিয়ে আলোচনা করবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আর তোমরা অবশ্যই যদি এই গণিত বইয়ের যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো যদি ধারাবাহিকভাবে ভিডিও পেতে চাও তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।